চলে এসেছি, আমি পিছনে দেখছি কন্যা যাত্রীও চলে এসেছে, খুব মিষ্টি লাগছে। সবাই বসে এখন পকোড়া খাচ্ছি আমরা। সাদা সাদা ম্যাচিং। চিকেনটাও খুব স্পাইসি, ভালো লাগছে। বিয়ে বৌভাত দুই দিনের পুরো দায়িত্বে মেন ম্যানেজার তমাল আর হচ্ছে কৌশিক। মা বাবার বাইরে চলে গেছে।
হ্যাঁ
কি করবো?
চলো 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 বাড়ি যাই।
গুড আফটারনুন বন্ধুরা, আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখেই তোমরা বুঝে গিয়েছো, ইয়েস আজকেও কিন্তু রিসেপশন, আজকেও কিন্তু বিয়ে বাড়ি স্পেশাল ব্লগ। আজকে হলো প্রান্তদা আর তানিয়ার রিসেপশন পার্টি। তো সেই জন্যই দেখো এখন দিয়ে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করেছি। সকালে উঠে যেমন সংসারে কাজকর্ম করি সেগুলোর আর শ্যুট নেওয়া হয়নি। তো দেখো একদম লাল টুকটুকে শাড়ি, মানে নতুন বিয়ে বাড়িতে যাবো, একদম নতুন শাড়ি রেখেই দিয়েছিলাম, বিয়েবাড়ির শাড়ি আর বিয়েবাড়ির ব্লাউজ হাতে নিয়ে চলে এসেছি। আর আজকে কিন্তু নিজে নিজে মেকআপ করবো না, মেকআপ আর্টিস্ট দিয়েই মেকআপ করব। তবে আজকের মেকআপ আর্টিস্ট তোমরা চেনো সবাই, তো আসছে। আর আজকে আমরা সবাই একসাথে বিয়ে বাড়িতে যাব। তো যে শাড়িটা পরবো তোমাদেরকে একেবারে খুলেই দেখাই। এই যে রেড কালারের কাতান, এটা পয়লা বৈশাখে কিনেছিলাম, খুব সুন্দর দেখতে। আর তার সাথে মানে একদম বেনারসির মতো লুক দেবে এরকম। তার সাথে ব্লাউজ যেটা হচ্ছে সুন্দর করে মা বর্ডার লাগিয়ে দিয়েছিল। আর পেটিকোট দেখানোর কি আছে, এটা আমার বিয়ের পেটিকোট, পুরো শাটিনের মধ্যে। হ্যাঁ, সেই সাথে তো সোনার গয়নাগাটি, সাজুগুজু সমস্তটাই করবো তোমাদের সাথে শেয়ার। আর বললাম আমাদের বাড়িতে অনেক গেস্ট আসতে চলেছে, সবাই মিলে আমরা যাব, আমার বাপের বাড়ি থেকে মা বাবাও যাবে, তো অনেক মজা হতে চলেছে। আজকের ব্লগটা কিন্তু শেষ অবধি দেখতে একদম ভুলো না। আর কেন আজকে সকাল দিয়ে ব্লগটা স্টার্ট করতে পারিনি জানো? কারণ আজকে সব ঘর দোর ক্লিনিং করছিলাম। দেখো এই ঘরটা এখন কতটা সুন্দর লাগছে, তাই না? হ্যাঁ, এই জায়গাগুলো একটু ইগনোর করে যাও, এখানে জামা কাপড়গুলো একটু মেসড হয়ে থাকে, আদারওয়াইজ এই ঘরটাকেও কিন্তু সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর হচ্ছে বাইরে এখন জামা কাপড় মেলা রয়েছে। কটা বাজে এখন?
এগুলো এগুলো ঠিক করো না।
সাড়ে চারটে। হ্যাঁ, আর এগুলো সব ভাঁজ করতে হবে, এখনো টাইম আছে, ভাঁজ করব। এদিকে সমস্তটাই আমি গুছিয়ে ফেলেছি, ইভেন এই ঘরটাও কিন্তু একদম গোছানো। আর এখন ওয়েদারটাও বেশ ভালো রয়েছে, মানে বৃষ্টি হচ্ছে না।
এই বাইরে কি করছো তুমি?
তীর্থের কাকের মতো ওয়েট করছি, দুই গেস্ট দুই বান্ধবী আসার কথা, অলরেডি ফোন করছে ভয়েতে।
কেন?
সীতা ফার্স্টে ফোন করছে, আমি রাস্তায় আছি এক্ষুনি আসছি। ওদিকে রোগ যখন ফোন করে বললো কি দেগঙ্গা পার করেছে, বাইকের আওয়াজ একটা একটা হচ্ছে, আমি ভাবছি বোধহয় আসছে, তাই বললাম একেবারে একটু বাইরে দাঁড়ায়, একটু সুন্দর হাওয়াও দিচ্ছে, ওয়েদারটা ভালো রয়েছে আজকে। মানে কি বলতো, অন্যদিন তাড়াহুড়ো থাকে, আজকে সব কাজ কমপ্লিট, যারা আসার দরকার তারা এখনো আসছে না। আমি ওদেরকে কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস দেবো বলে ট্রে সাজিয়ে গ্লাস ফ্লাস সব রেডি করে দিয়ে এসেছি, যে আসলে কথাটা বলতে হবে। তো চলো দেখি কখন আসে, তখন দেখাবো তোমাদের।
আসো আসো।
এই যে চলে এসেছে সীতা, কিন্তু ও মেয়েকে নিয়ে আসেনি।
কেন আনলে না কেন?
না ঘুমোচ্ছে, সে ঘুমোচ্ছে গো, আসলে কষ্ট হবে।
এই মরেছে।
শুভরাও চলে যাবে এক্ষুনি।
কেন শুভদা এসো এসো।
আসো আসো,
শুভদা বাড়ি গিয়ে মেয়ে পাহারা দেবে।
আচ্ছা
না শুভদা অনেকদিন বাদে আসলো, মেয়ে হওয়ার পর বোধহয় প্রথম আসলো।
হ্যাঁ, বাবা হয়ে গেছে না, এখন দায়িত্ব আর দায়িত্ব।
হ্যাঁ,
গ্লাসটা হেভি, কিন্তু উল্টো পাল্টা কিছু নেই কিন্তু, কোল্ড ড্রিঙ্কস কিন্তু।
কোল্ড ড্রিঙ্কসই আছে।
আসো আসো বন্ধু আয়। কখন বেরিয়েছিস? এই সাড়ে তিনটের দিকে। ও ঠিক আছে ঠিক আছে।
করে চলে এসছে।
ফাইনাল। আর আমি হাফ শাড়ি পরে বেরিয়ে এসেছি। আয়,
এই তো পুচকুটা, পুচকুকে বললি
আনিনি,
আনিনি, দেখ কিরকম আজকে
নিয়ে আসবি,
তোমরা কষ্ট করে দেখতে যাবে, আমি কেন ফ্রি পয়সা নিয়ে আসবো আমার
আনিনি।
তুই নিয়ে আসবি না কেন?
পুচকুটে?
তা
না, আর একদিন আসবো, দরকার হলে তুমি কালকে থাকো,
কালকে আমি সকালবেলা বেরিয়ে যাবো।
তাহলে পরে যখন আসবা তখন।
এই যে বন্ধুরা দেখো, এখন সৃজিতা শাড়ি, ও বলেছিলাম যে তোমাদেরকে আজকে মেকআপ আর্টিস্ট দিয়ে আমি মেকআপ করব, তো এই যে আমার মেকআপ আর্টিস্ট সৃজিতা। ফার্স্ট যখন আমি ফার্স্ট কোনো মেকআপ আর্টিস্টের থেকে মানে মডেল শ্যুট করি, তো সেটা কিন্তু সৃজিতাই ছিল।
একদম ফার্স্ট।
তারপর তো অনেকেই সাজিয়েছে, তো আজকে সেই জন্য আমি সৃজিতাকেই বুক করেছি, কারণ মাঝে মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট মেকআপ আর্টিস্টের থেকে মেকআপ করতে ভালোই লাগে। তো আজকে একদম লাল টুকটাক শাড়িটা ভালো লাগছে সৃজিতা।
হুম,
আর এখন ক্যামেরাম্যান হচ্ছে রুমা। তো আজ সুন্দর করে আট পরে করে শাড়ি, আর তারপর তো মেকআপটা হবে, সুন্দর করে হেয়ার স্টাইল হবে, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব।
দিয়া, সৃজিতা তোকে পুরো সাদা করে দিয়েছে।
এই আমি কিন্তু ফর্সা, আমাকে খুব বেশি সাদা করবি না, ঠিক আছে?
আরে বসে যাবে, দাঁড়া মেকআপটা বসতে দে, শেষ।
টাকা দিয়ে মেকআপ করছি কিন্তু একদম যেন ফ্ললেস একদম হয়, ঠিক আছে?
হ্যাঁ হবে হবে।
ঘুমিয়ে পড়েছে না আবার জেগে গেছে, জেগে গেছে।
এই সেই নিয়ে আসলো মাসিরা, সেই নিয়ে আসলো।
একটুখানি আস্তে করে দাও না এটা।
হ্যাঁ হ্যাঁ, তবে এটা অফ করে দাও।
ঠান্ডা লাগবে না এর মধ্যে?
হ্যাঁ, গায়ে কিছু চাপা দিয়ে দিলে।
কই ছোট্ট সৃজিতা কই কই
টাটা ওটো,
কই কই? হ্যাঁ,
একটু হেঁচে দাও তো।
নতুন জায়গায় এসেছো।
আজকে বিশাল রেগে আছে
হ্যাঁ, আজকে মা ছিল না।
মার ওপর রেগে বাড়ি ছিল না তো রেগে গেছে।
হুম,
নাহলে এমনি
হাসে, কথা বললেই হাসে।
হ্যাঁ, একদিন ও তখন আরো ছোট ছিল, তুই একদিন স্ট্যাটাস দিয়েছিলিস তোর বাবার সাথে। হ্যাঁ হ্যাঁ, তাকিয়ে রয়েছে আবার।
অনেক গল্প।
কি ছোট্ট বেবি। আজকে যেহেতু সৃজিতার নিরামিষ, সৃজিতা শুভদা ও আইসক্রিম,
ওই জন্যে আমরাও নিরামিষ।
আমরাও নিরামিষ ওই জন্য, তাই কি কি এনেছো?
হ্যাঁ সবাই নিরামিষ, সিঙ্গাড়া আর
বিয়ে বাড়ি যাওয়ার আগে আইসক্রিম,
আর তুমি দেখেছো অনেক দাঁড় আবার কি নিয়ে এসেছে, এই এত বড় কোল্ড ড্রিঙ্কস আর এতটা মিষ্টি।
আইসক্রিম। হ্যাঁ না না
অনেকদাকে বেবি ক্যারি করা শেখাচ্ছে শুভদা, নতুন বাবা।
সামনে সামনে নতুন প্ল্যান, সুখবর আসছে সামনে।
এই হাত দিয়ে হাত দিয়ে আবার অনেকের দাড়িতে খুঁজোচ্ছে।
আবার লোকে কমেন্ট করবে বউর পিছনে লুকিয়েছে।
নাও নাও নাও, খেয়ে নাও খেয়ে নাও,
তুমি খাবা আমার হাঁস?
এক্ষুনি ঠান্ডা হয়ে যাবে কিন্তু। দেখছি শুধু লাইট, লাইটে
এদিক ফেরো, এদিক। কার কোলে উঠেছো? কার কোলে উঠেছো?
লাইট লাইটে শুধু দেখছে কি হচ্ছে।
হ্যাঁ, কার কোলে উঠেছো?
চুপ করে আছে, কোনো কান্না নেই, কোনো কান্না নেই।
ও বুঝে গেছে।
এখনো পর্যন্ত এতটা কমপ্লিট। লিপস্টিক শেডটা দুটো মিক্স করে লাগিয়েছে, এটা রিকোডের বল, শেডটা বেশ ভালো।
হুম, রিপোর্টে
তোমরা জানো আমি একটু লাইট, একটু নিউডিশ, এটা একটু ব্রাউন, ভালো লাগছে শেডটা। এবার আইল্যাশ, তারপর হচ্ছে চুল ফুল হবে, তারপর জুয়েলারি। আরেকদিকে দেখো নিজেই সাজছে, সেলফ মেকআপ।
নিজেই সেলফ ডিপেন্ডেন্ট।
কেমন লাগছে পবিত্র, তুমি এবার বলো?
এখনো তো কমপ্লিট হয়নি তো নাকি?
প্রায় তো অন্তত বোঝা তো যাচ্ছে না মেকআপটা সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর, দারুণ।
মানে আমি তো সুন্দর, তার মধ্যে মেকআপ আর্টিস্টটাও সুন্দর, দুটো একসাথে মিলেমিশে খুব সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
মেকআপ আর্টিস্টরা যে কতবার বিয়ে করে তাই না, সিঁদুর পরিয়ে পরিয়ে।
সত্যি তাই।
কেমন লাগছে? ভালো লাগছে?
সুন্দর সুন্দর।
বারবার আমি বরকে ডাকছি যে একটু ভিডিও করো,
আর আমি কতবার সুন্দর বলবো?
যতবার মানে ভিডিও করবা। নে দেখি আমার সুন্দরী বান্ধবী তাকা, নিজে নিজে মেকআপ করেছে, দেখো সত্যি দারুণ। তো এবারে হচ্ছে ও এ করবে, শাড়ি পরবে, আর মানে নতুন শাড়ি,
ব্লাউজ দুটো।
নতুন ব্লাউজ, নতুন শাড়ি, মানে কার বিয়ে বোঝাই যাচ্ছে না। এদিকে আমি নতুন শাড়ি, বাট এরকম সুযোগ হয় না যে একসাথে এরকম বিয়ে বাড়ি যাচ্ছি। তো দেখা শাড়িটা কিরকম, ভাল লাগবে। কোন ব্লাউজটা পরবি এর সাথে?
এই ব্লাউজটা
হ্যাঁ এটা বেশি ভালো লাগবে, কন্ট্রাস্ট তো, ওটাও খারাপ লাগবে না, তবে এটা বেশি ব্রাইট লাগবে।
আর কি
এই যে বাবা এসে গিয়েছে ফুল নিয়ে, আর এই দেখো সীতার মেয়ে।
একটা দুটো নিয়ে আসছে না, দুটোই লাগবে।
দুটো লাগবে, ও একটা নেবে।
ঠিক আছে।
এ নাও, কোলে নাও।
এই বাহ, কি সুন্দর রঙের জামা, বাবা একদম হয়নি, কি সুন্দর।
আবার জুতো পরে এসেছিল, কি সুন্দর।
শুধু হাসছে।
হ্যাঁ।
চলে এসেছি। যারা জয়েন করছো, এই তো যারা জয়েন করছো একটু কমেন্টস করবে, একটু ঢিলা করবি, গোলাপটা দিয়ে দিবে এবারে।
হুম হুম।
তো তোমরা একটু কমেন্টস করো। আজকে মেকআপ লুক নিয়ে চলে এসেছি। এখন দেখো সৃজিতা রুমাকে এ করে দিচ্ছে, ফুল লাগিয়ে দিচ্ছে।
ফুল লাগে,
কাঁটা আছে আমার কাছে যদি বলিস,
কাটা আছে, কাটা
ভাল লাগছে এইভাবে দিয়ে। কে পুরো মেকওভার ডান, দেখতেই পাচ্ছ এত সুন্দর। আমার সত্যিই খুব ভালো লেগেছে। আর সৃজিতার কাজ অনেক অনেক ইমপ্রুভ হয়ে গিয়েছে সত্যি। এত দিকটা না, আমি কত বছর আগে সেজেছিলাম, অবভিয়াসলি ইমপ্রুভ হওয়ারই দরকার ছিল।
বাইশে টেকনিক সব পাল্টে গেছে।
এত সুন্দর একটা লুক আমার তো খুব পছন্দ হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো thank you Srijita এত সুন্দর করে সাজানোর জন্য, ওই জন্যই আমি ওকে বুক করেছিলাম। আর সব থেকে বড় ব্যাপার, সৃজিতা খুবই রিজনেবল প্রাইসে মানে মেকওভারগুলো করে দেয়। আমার তো কাছাকাছি বাড়ি, কিন্তু দূরে দূরে গিয়েও মেকআপ কিন্তু করে দেয়।
হ্যাঁ,
শুধু পার্টি মেকআপ নয়, ও মানে ব্রাইডাল, রিসেপশন, অ্যানিভার্সারি, মানে সমস্ত রকম মেকআপ খুবই রিজনেবল প্রাইস, যেটা আমি বারবার মেনশন করছি, ও কিন্তু করে দেয়।
বিয়ে, রিসেপশন সব।
কারণ এখন চারিদিকে মেকআপ আর্টিস্টের এত বেশি চার্জেস। তো তোমরাও যদি ওর কাছে এরকম সুন্দর একদম সফট গ্লোই মেকআপ করতে চাও, ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি নাম্বার তো স্ক্রিনে দিচ্ছি, তবুও তুই একবার বলে দে।
Eight three seven three eight four five four zero six.
একদম এই নাম্বারে কিন্তু ওর সাথে হোয়াটসঅ্যাপ বা কল করে নিতে পারো, ডাইরেক্ট কথা বলে নিতে পারো।
হোয়াটসঅ্যাপও আছে, সব কিছু
সামনেই ব্রাইডাল সিজন আসছে, যারা ব্রাইডাল করতে চাও বা পার্টি মেকআপ করতে চাও ওকে ঝটপট করে বুক করে নাও। সমস্ত জায়গায় গিয়ে কাজ করে দেবে একদম সুন্দরভাবে।
দেওয়া হয়।
তোমরা অবশ্যই কমেন্ট করো আজকের লুকটা, তাই তো?
হ্যাঁ, লুকটা কেমন লাগলো অবশ্যই জানি।
এই নে লাস্টে আইসক্রিম। আজকে যেহেতু নিরামিষ বলে বেশি কিছুর ব্যবস্থা করতে পারিনি। হ্যাঁ ওর কাছে আচ্ছা, তোর একটা, তোর মেয়েরটা নিবি নাকি?
হ্যাঁ,
এখন খাবো।
চলো। সো আমরা চারজনা রেডি।
আমরা সবাই রেডি।
কেমন লাগছে আমাদের লুকটা?
কোথায় যাচ্ছি আমরা? প্রান্ত বন্ধুর বউ হাতে।
বউ হাতে, হ্যাঁ প্রান্তদাও আমাদের দলে ঢুকে গেল, তাই না?
চলো চলো।
তো চলো যাই, গিফটটা নিতে হবে, নাহলে ভুলে যাবো।
হ্যাঁ।
চলো চলে এসেছি আমরা বিয়ে বাড়িতে। পুরো বিয়ের সানাই বাজছে এখন, মনে হচ্ছে বল বিয়ে বাড়ি বিয়ে বাড়ি। পিছনে দেখছি কন্যা যাত্রীও চলে এসেছে। চলো দোতলায়, তাই না?
হুম,
আমার তো চার্জ পড়ে গেছে এখানে,
এক্ষুনি চার্জ দিলাম, দুটো চার্জে বসেছি, টিকিটটা আমার।
বেশিক্ষণ থাকে না।
যাও যাও যাও।
Thank you. মিষ্টি লাগছে,
কেমন?
গরমও লাগছে, ভালোও লাগছে, সবকিছু সবার সাথে দেখা হচ্ছে, ভালো লাগছে। বন্ধুর সাথে দেখা, তাই তো? দেখাও, পকোড়ার জন্য লাইন পড়ে গেছে বন্ধুরা। সবাই বসে এখন পকোড়া খাচ্ছি আমরা। এই যে বন্ধুরা বাবা মা চলে এসেছে, বাবা ফোনই করে দিয়েছিল, ওই জন্য আমি নিচে চলে আসলাম। আর এত গরম, মানে কি বলবো। ঠাম্মি শরীরটা খারাপ, ওই জন্য ঠাম্মি আসতে পারিনি, বাবা মাই এসেছে। চলো চলো এবারে বাবা মাকে নিয়ে যাব নতুন বর বউয়ের কাছে। কিচ্ছু শুনতে পাবা না তোমরা। ম্যাচিং ম্যাচিং দুই বন্ধু, সাদা সাদা ম্যাচিং। বাবা বোধহয় নিচে চলে গেছে। তাকাও এদিকে তাকাও। ভালো, তুই শুকনো খাচ্ছিস?
আমার নাচ দেখো
আজকে প্রান্তদা তানিয়ার বৌভাতের মেনুতে কি কি আছে দেখো। নানপুরি, চানা মশলা, সাদা ভাত, ডালমুড়ো, চিপস, দই কাতলা, স্যালাড, চিকেন কষা, চাটনি, পাঁপড়, কালাকাদ, রসগোল্লা, কোল্ড ড্রিঙ্কস, হজমোলা। একদম কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া করবো। তো আমরা তো খেতে বসে গিয়েছি, আর এখন টাইম হয়ে গিয়েছে এগারোটা ছত্রিশ। তো মা, রুমা, আমি, ওদিকে অনেকটা প্রবীর, বাবা ওখানে বাবার পার্টনার পেয়ে গিয়েছে। তো মোটামুটি এটাই লাস্ট ব্যাচ বা তার আগের ব্যাচ এরকমই হবে, অনেকটাই রাত হয়ে গিয়েছে। তো চলো একসাথে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করি। ফার্স্ট আইটেম আমাদের চলে এসেছে নানপুরি। না, এরপর চানা মশলা আসছে, তারপরেই খাবো। এই তো চানা মশলা চলে এসেছে। আসলে আমরা একটা ভিডিও বানাবো, সেটারই স্ক্রিপ্ট দাদাকে বলে দেওয়া হচ্ছে। সব টেস্ট করে দেখি এবারে। বরবুও বসে গিয়েছে, ওইদিক দেখাও।
ওই ওখানে
ভালো খেতে, এটা ভালো হয়েছে বল, লাইটের মধ্যে ভালো হয়েছে।
অত পেটু দাদা গাদাটা কিনে বলুন তো।
দই কাতলা, পেটি মাছ নিয়ে নিয়েছি, এটাও ভালো।
তুই ম্যানেজার
আজকের মানে আজকে না মানে বিয়ে বৌভাত দুই দিনের পুরো দায়িত্বে মেন ম্যানেজার তমাল আর হচ্ছে কৌশিক। হ্যাঁ, সুদীপ্তদা রয়েছে। আমি ক্যামেরা আর ঘোরাতে পারছি না। নাও লেগ পিস দিও। হ্যাঁ, চলে এসেছে চিকেন, আর এখানে আমার উইংস পড়ে গেছে। আজকে আর লেগ ছিল না, সেজন্য উইংস পড়েছে আমার। হুম, চিকেনটাও খুব স্পাইসি, গ্রেভিটা দিয়ে খাই, ভালো লাগছে। সবাইকে জিজ্ঞাসা করো কেমন খাওয়া দাওয়া হলো।
কেমন খাওয়া দাওয়া হলো বন্ধু?
আর এখন ওয়েদারটাও জবরদস্ত হয়ে গেছে, এতক্ষণ গরম লাগছিল, ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে ওয়েদারটা মানে এসি হয়ে গেছে পুরো।
ভীষণ বৃষ্টি হচ্ছে।
আর আজকে আমি পুরো থালা পরিষ্কার করে খেয়েছি, কোনো ওয়েস্ট হয়নি।
যাদের অক্লান্ত পরিশ্রমে প্রান্তর বিয়েটা হলো, এই টিম না থাকলে প্রান্তর বিয়েটা হতো না কি? এই প্রান্তর বিয়ের পিছনে প্রচুর পরিশ্রম আছে কৌশিকের, তমালের, প্রীতমের, গোবিন্দর নেই, গোবিন্দ বোকাস, এটাকে সুখেনেরও আছে। তো ও হ্যাঁ হ্যাঁ মৌমিতা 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 ঠিক। তাহলে সবাই মিলে আর একবার বলো, প্রান্তর বিয়ে হিপ হিপ ঘুরে। হ্যাঁ, কি বৃষ্টি কি বৃষ্টি, আমরা খাওয়া দাওয়া করে এখানে ওয়েট করছি, আর মুষলধারে বৃষ্টি হচ্ছে এখানে। দেখো এখন বাড়ি যাবো কি করে সেটাই ভাবছি।
বাবা আবার বাইরে চলে যাচ্ছে, যেহেতু গাড়ি করে এসছে। আমরাও যেতাম, কিন্তু ওই চারজনে যাবো, যেহেতু বাইকে করে যাবো। বৃষ্টিটা কমুক। টাটা।
প্রান্তর বিয়ে বৌভাত সব হয়ে গেল।
ওই যে কমপ্লিট, কেমন ফটো সেশন কমপ্লিট?
হ্যাঁ,
কমপ্লিট এই তো এবার বেরোবো। বাবা টানিয়ে রাখতে মানে হাসতে হাসতে আর ফটো তুলতে তুলতে প্রচুর কষ্ট হয়ে গেছে।
বিয়ের পরে কেমন লাগলো বন্ধু, অভিজ্ঞতাটা যদি একটু বলো।
আমার অভিজ্ঞতা বিশির মতো।
বেশির মতো একই।
বিষ না, এ বিষ সে বিষ না, এ বিষ কি বলবো অমৃতের মতো।
হ্যাঁ
শিব ঠাকুর যে বিষ পান করেছিল।
আমার কিরাম লাগছে বন্ধু বুঝতে পারছো না, তোকে তিন চার রকম দেখতিস তো।
হ্যাঁ, আমার তো অনেক আগেই
হ্যাপি এন্ডিং হলো, সবকিছু ফটো সেশন সবকিছু কমপ্লিট। এবার আমরা সবাই
ডাক্তার ঠিক আছে তো? ডাক্তার দাদা ঠিক আছে তো?
সবাই ঠিক আছে, সবাই। আমার নেক্সট বিয়ে আমার এই বন্ধুর, তোমরা সবাই একটা ভালো মেয়ের সন্ধান পেলে জানিও। হ্যাঁ হ্যাঁ,
প্রচুর বিয়ে বাড়ি রয়েছে।
চলো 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 বাড়ি যাই।
বৃষ্টি এখনো থামলো না, শেষ অবধি গাড়িতে আমরা যেতে পারবো না, কারণ গাড়ি বাড়ি অবধি ঢোকে না। তো টোটো ছিল এখানে, তো আমরা টোটোয় করে দুজনা যাচ্ছি, আর ওরা বাইকে করে আসছে। ওরা ভিজলে তাও চাপ নেই, কারণ আমাদের শাড়ি ভিজে গেলে খুব মুশকিল। চলো।